সাউথ আফ্রিকার কাছে সেকেন্ড টি-20টা আমরা এরকম করে হারবো বলে আমরা কেউ আশা করিনি ভাই। এমন কি খেলা দেখালো ভাই সাউথ আফ্রিকা, যাতে আমরা হেরে গেলাম সাউথ আফ্রিকার কাছে এত নির্লজ্জভাবে। মানে কি আর বলবো ভাই, সাউথ আফ্রিকা প্রথমে ব্যাটিং করেছিল 213 রান করেছে 4 উইকেটে মাত্র, আর ইন্ডিয়া 162 রানে ভাই অল আউট হয়ে গেছে। তাও মানে কি কি দরকার ছিল ভাই আর্শদীপ সিং, তোকেই বলছি ভাই, 7টা ওয়াইড করার কি দরকার ছিল? এক ওভারে 7টা ওয়াইড, এই বলটা মানে তো 2 ওভার হয়ে যেত ভাই। তুই তো টাইমও বেকার করলি আর ভাই রানও খেলি, ঠিক আছে। অভিষেক শর্মা 8 বলে 17 রান করেছে, ঠিক আছে। শুভমন গিল 1 বলে 0। ভাই তোর খেলারই দরকার ছিল নি, কেন আসলি ভাই শুভমন ভাই, ঠিক আছে। অক্ষর প্যাটেল 21 বলে 21 রান, মানে এটা টেস্ট ম্যাচ হচ্ছে যেমন ভাই একবারে, ঠিক আছে। আর এদের 4 বলে 5 রান সূর্যা কুমার যাদব, মানে ভাই দেখো এটা টেস্ট ম্যাচ, একদম টেস্ট ম্যাচ, ঠিক আছে। 213 রানের ভাই টার্গেট আছে 20 ওভারে, 21 বলে 21 রান, এটা মানে কোনো টার্গেট ভাই, মানে কোনো খেলা হচ্ছে একটা? আর 4 বলে 5 রান, এটা কোনো খেলা হচ্ছে ভাই? তিলক ভার্মা 34 বলে 62 রান। এই যে একটা প্লেয়ার, শুধুমাত্র এই প্লেয়ারটাই ভালো খেলেছে, এই প্লেয়ার ছাড়া আদার্স একটা প্লেয়ারও ভালো খেলেনি ভাই, ঠিক আছে। হার্দিক পান্ডিয়া 23 বলে 20 রান, 23 বলে 20 রান করেছে হার্দিক পান্ডিয়া ভাই, মানে 86-র স্ট্রাইক রেট, মানে টেস্টের স্ট্রাইক রেটও মানুষের এর থেকে ভালো হয়ে থাকে বন্ধুরা, ঠিক আছে। 17 বলে 27 রান জিতেশ শর্মা, স্ট্রাইক রেট ঠিক আছে, বাট এরকম পজিশনে যে এরকম স্ট্রাইক রেট ঠিক নেই ভাই, এরকম পজিশনে একটা স্ট্রাইক রেট দরকার ছিল 200-র উপরে স্ট্রাইক রেট, ঠিক আছে। শিবম দুবে 2 বলে 1 রান, ভাই কি আর বলবো, শিবম দুবে চেন্নাইয়ের কদিন পর তুই খেলবি ভাই, কি আর বলবো, আমি তো চেন্নাইয়ের ফ্যান, মানে আমার মাথায় হাত পড়ে যাচ্ছে তোর খেলা দেখে ভাই এবারে, ঠিক আছে। আর্শদীপ সিং 3 বলে 4 রান, ভাই তুই 7টা ওয়াইড দিয়েছিস, 7টা রান কর কমসে কম ভাই, 3 বলে 4 রান করে আউট হয়ে গেলে এটা কি খেলা ভাই। বরুণ চক্রবর্তী 2 বলে 0 রান ভাই, ঠিক আছে। আর জাসপ্রীত বুমরা 0 বলে 0 রান, মানে কি আর বলবো, এখানে আমার তো বলার কিছুই নেই ভাই, আর কি বলবো। কুইন্টন ডিকক 46 বলে 90 রান, হ্যান্ড্রিক্স ভাই 10 বলে 8 রান, আর এধারে অ্যাডাম মার্কাম 26 বলে 29 রান, ঠিক আছে। ফেরেরা ভাই 16 বলে 30 রান, 12 বলে ডেভিড মিলার 20 রান, আর ব্রেভিস করেছে 10 বলে 14 রান, মানে চেন্নাইয়ের প্লেয়ার ভাই। দেখো আর কি বলবো আমি কোনো খুঁজে পাচ্ছি না। আর্শদীপ সিং 4 ওভারে 54 রান খেয়েছে ভাই, মানে অবাক করা ব্যাপার রে ভাই একদম, মানে কি আর বলবো, আমার মাথায় তো কিছু ঢুকছে না, তোমরাই বলো, আমার আর কিছু বলার নেই ভাই, তোমরাই বলো, ঠিক আছে, আমি কেন আর বলবো। জাসপ্রীত বুমরা 4 ওভারে 45 রান ভাই, বরুণ চক্রবর্তী 4 ওভারে 29 রান, দুটা উইকেট নিয়েছে কিন্তু।